সারা গরমের ছুটি কাটিয়ে ওঠার পর লাস্ট যখন সোমবার স্কুল খুলবে, শুক্রবার আমরা চলে গেলাম নিউ দীঘা। এতে আমাদেরও একটু মনটা ভালো লাগছিল। হঠাৎ করে গাড়ি নিয়ে সাডেনলি প্ল্যান করলাম এক সপ্তাহ আগে নিউ গীতাঞ্জলিতে উঠলাম। পৌঁছাতে পৌঁছাতে দুটো আড়াইটে বেজে গেছিল। তারপরেই আমরা সোজা চলে এলাম নিউ গীতাঞ্জলির লাঞ্চে। লাঞ্চে দেখো সেরকম কিছু ওদের বন্ধ হয়ে গেছিলো বলে আমরা সেরকম কিছু পাইনি। তো সবাই মিলে আমরা গেছিলাম, আমি আর আমার দিদির ফ্যামিলি। এটা মোরগ পোলাও দুর্ধর্ষ ছিল, সাথে ছিল বাচ্চাদের জন্য এটি নুডলস, চিকেন বিরিয়ানি ছিল। এইটা আমি চিকেন ভর্তার সাথে ট্রাই করেছিলাম। রান্নাগুলো কিন্তু খুব ভালো ছিল। আর আমি নিজের জন্য নিয়েছিলাম ভাত আর মাংস, সেটা আর শ্যুট করা হয়নি। গীতাঞ্জলির এই জায়গাটা ভীষণ ভালো লাগছিল। নো ডাউট হোটেলটা খুবই ভালো, তাতে কোনো প্রবলেম নেই, আমাদের ভালো লেগেছে। একটু নিচটা ঘুরে নিলাম লাঞ্চ করে। নিচটা এই চিত্রটা আমার ভীষণ ভালো লাগলো। চিত্র না, সরি, এটা মূর্তি। দেখো এই মূর্তিটার মধ্যে যে কত কিছু ভাষা বলছে দুজন দুজনকে। আমি এর মধ্যেই একটা আমার মেয়ের সঙ্গে ছোট্ট একটা সেলফি নিয়ে নিলাম। তারপর সোজা চলে এলাম আমরা সুইমিং পুলে। একটু সুইমিং পুলে সময় কাটালাম আমরা, আমি আর আমার দিদির পরিবার সবাই মিলে। বাচ্চাদের সাথে একটু নাচা গানা হলো। এখানে একটা ব্যাপার হয়েছিল, আমি যে ড্রেসটা পরে এসেছিলাম ওরা সেটা পরে আমাকে নামতে দেয়নি। তো ওদের থেকে অগত্যা আমি একটা কিনলাম। এটা দেখো নেক্সট ডে কিন্তু রাত্রে আর আমি সেরকম কিছু শ্যুট করিনি। এটা শ্রী চৈতন্যদেবের একটা আশ্রম। এখানে এলাম, সেদিন শনিবার ছিল। শনিবার যেহেতু আমরা ভেজ খাই, ঠাকুরের আশীর্বাদে আমরা একটা মহাপ্রভু প্রসাদের অফার পেলাম যে আপনারা এখানে খেতে পারেন সত্তর টাকা করে টোকেন। সেখানে কেটে বারোটা থেকে তিনটের মধ্যে তো আমরা চলে গেলাম তালসারি। তালসারি দেখার জন্য এই নৌকাটা করে আমরা ভাড়া করলাম। দেখো কি অপূর্ব দৃশ্য, উপরে সূর্যটা কেমন তাকিয়ে আছে আর নিচে ঠান্ডা হাওয়া বইছে আর এইরকম জল। আমরা পেরিয়ে চলছি তালসারির দিকে। সেই বিচে গিয়ে পনেরো কুড়ি মিনিট আধা ঘন্টা আমরা কাটালাম, একটু ছবি তুললাম, একটু সাইট সিন তুললাম, তুলে সাইট সিনের যে ছবিগুলো সেগুলো তুললাম। এই গাছগুলো দারুণ লাগছিল, মনটা খুব ভালো হয়ে গেছে। একটু দুষ্টুমি করলাম আমি আর আমার বরের নাম নিয়ে আমি এটা একটা রিল বানাচ্ছিলাম। ভীষণ ভালো কাটলো। তারপরে এটা তাজপুরের পথে এই জায়গাগুলো এত সুন্দর লাগছিল, আমি কিছুটা ক্যামেরা বন্দি করে নিলাম। এই চললো, এইটা পেরিয়েই আমরা পা দিলাম তাজপুরে। তাজপুরে আমরা অনেকক্ষণ কাটিয়েছি, এত সুন্দর। আর এখানে এসে দেখলাম মানে ভাটা, অনেকটা জল সরে গেছে, অনেকটা।